ছয়ই মার্চ, মার কাছে শুভরাত্রির প্রার্থনা। মা, আমি তোমার পবিত্র শ্রীপাদপদ্মে আমার সমস্ত চিন্তা ভাবনা এবং প্রার্থনা নিবেদন করছি। আমার কাছে তোমার দৈবী উপস্থিতি প্রকাশ করো। আমার জীবনকে সফল এবং তোমার সেবায় সম্পূর্ণরূপে নিবেদিত করো। আমাকে আশীর্বাদ করো মা, আমি যেন কখনোই তোমাকে না ভুলি এবং আমার চিন্তা ভাবনা তোমার থেকে অন্যদিকে যেন কখনোই না ঘোরাই। আমার সামান্য ইচ্ছাকে সর্বদা তোমার ঐশ্বরিক ইচ্ছায় বিলীন করে দাও, যাতে তোমার বরাদ্দ করা সমস্ত অবশিষ্ট নিঃশ্বাসের জন্য আমার মনে প্রলুব্ধকর ও তুচ্ছ চিন্তা ভাবনাগুলি মাথা তোলার কোনো সুযোগ না পায়। জয় মা, জয় মা, জয় মা।